তাফসীর ইবনে কাসিরের মধ্যে সেটা ব্যাখ্যা লিখেছেন, শয়তান আল্লাহ তাআলাকে বলল, হে আল্লাহ, আমার শরীরে যতদিন আমার রূহ থাকবে, আমি যতদিন জীবিত থাকবো, ততদিন পর্যন্ত আপনার বান্দাকে আমি পথভ্রষ্ট করবো, গুনাহ করাই ছাড়বো। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রশ্নের পাল্টা জবাব দিয়ে দিলেন, হে শয়তান, তুমি যতক্ষণ পর্যন্ত আমি আমার বান্দাকে পথভ্রষ্ট করবা, গুনাহ করবা, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাআলা তাকে ক্ষমা করতেই থাকবো। বলুন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। শয়তান এখন কি করবে? আল্লাহ তাআলা যদি ক্ষমাই করে দেয়, সে গুনাহ করায় কি পারবে? তার কোনো লাভ আছে? গুনাহ করার কোনো লাভ নাই। আল্লাহ তাআলা জানায় দিয়েছেন, শয়তানের হায়াত আল্লাহ তাআলা অনেক দিয়েছে, কিন্তু আমাদের হায়াত তো কম। এই জন্য সেই কথা শোনার পরে আমাদের আনন্দ লাগার কথা, কি বলেন? এখন আমরা আমাদের যে ক্ষমার পথ জারি থাকবে সেই দিকে আমাদের পা দিতে হবে। নবীগণের ইতিহাস আমাদের শুনতে হবে, সাহাবীদের ইতিহাস শুনতে হবে, কোরআনে কিছু কিছু এমন উল্লেখযোগ্য ঘটনা আমাদের শুনতে হবে। আমাকে যে আয়াত দেওয়া হয়েছে সেই আয়াতের অর্থটা বললাম। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, এ আমার উম্মতেরা, আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য দুইটা পরোয়ানা রেখেছেন, মুক্তির জন্য দুইটা রাস্তা রেখেছেন। আর মুক্তি পাওয়ার জন্য কোনো রাস্তা নাই। আমার উম্মত শয়তানের ধোঁকা থেকে বাঁচার জন্য, গুনাহ থেকে বাঁচার জন্য, ক্ষমা পাওয়ার জন্য আর কোনো রাস্তা নাই। দুইটা রাস্তা আল্লাহ তাআলা বলেছেন। এক নম্বর হলো, আমি যেই জায়গায় থাকি সেই জায়গায় আল্লাহ আযাব গজব দিবেন না, কিন্তু আমাকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে উঠায় নিয়ে গেছেন, একটা শেষ হয়ে গেছে আর একটা বাকি আছে। কিয়ামত পর্যন্ত সেই একটা অফার, সেই একটা সুযোগ, সেই একটা পরোয়ানা আল্লাহ তাআলা এই উম্মতের জন্য জারি থাকবে। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আল্লাহ যত নবীগণ দুনিয়াতে প্রেরণ করেছেন সকল নবীগণকে আল্লাহ তাআলা সাহায্য করেছেন, যেমন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদের জাহান্নামের আগুনের মতো যে আগুন তৈরি করেছে, চল্লিশ দিন পর্যন্ত যে লাকড়ি জমা করেছে, এক মাস পর্যন্ত চল্লিশ ফুট উঁচু করে যে ওয়াল তৈরি করেছে, এত আগুন। আমার মুসলমান ভাইরা, সেই আগুনের মধ্যে যখন